হঠাৎ করেই কেন যেন মনে হচ্ছে এই ক্যাম্পাসে ছাত্রলীগকে রিপ্লেস করার জন্য আবার সমন্বয়ক লীগের কোনো জন্ম হতে যাচ্ছে।
ছাত্রলীগকে রিপ্লেস করার জন্য এখন সমন্বয় লীগ তৈরি হতে যাচ্ছে। সমন্বয় পদ পাওয়ার জন্য এখন নিজেদের মধ্যে মারামারি করছে ছাত্ররা। চট্টগ্রামের সমন্বয়কদের সাথে ছাত্রদের হাতাহাতির ঘটনা রেখে একই বলছে সাধারণ ছাত্ররা। সারা দেশে বৈষম্য দূর করার জন্য তৈরি হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের আন্দোলনের কারণ এই স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতন হওয়া। তবে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিভিন্ন ধরনের অপকর্ম হচ্ছে। সমন্বয়ক পরিচয় দিয়ে এখন চলছে নানা অপকর্ম। এছাড়া নতুন করে সমন্বয়ক পদ পেতে হাতাহাতি করছে ছাত্ররা। গতকাল চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ে মত বিনিময় করতে যান হাসনাত আব্দুল্লাহ, আর তার সামনে মারামারির মতো ঘটনা ঘটে। সে সময় এক শিক্ষার্থী বলেছিলেন, যারা এখন নতুন করে সমন্বয় পদ পাওয়ার চেষ্টা করছে তারা শেখ হাসিনার দোসর ছিল। আর তখন মন্তব্যের পর পরিস্থিতি গরম হয়ে ওঠে আর খেপে যান সাধারণ শিক্ষার্থীরা। তেড়ে মারতে যান সেই বক্তব্য দেওয়া ছাত্রকে। আর এই ঘটনার পর তীব্রভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠন। অনেকেই বলছে এখন ছাত্রলীগের পরিবর্তে সমন্বয় লীগ আসতে যাচ্ছে। তাদের কার্যক্রমে এমনটাই মনে হচ্ছে। তারা চাইলে সমন্বয়ক না হয়ে দেশের জন্য কাজ করতে পারত, তবে সমন্বয়ক পদটি পাওয়া তাদের প্রধান লক্ষ্য। প্রিয় দর্শক, সমন্বয় পদ পাওয়া নিয়ে এরকম ঘটনা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।